ঠিক আছে রে ভাই, পরের সপ্তাহে আনিস।
আল্লাহ গো, এটা আবার কি হইল গো?
এই আইসক্রিম, আইসক্রিম।
দাম মাত্র 2 টাকা, 3 টাকা। ধলা আইসক্রিম, লাল আইসক্রিম।
এ বাবু, আইসক্রিম খাবা? আইসক্রিম? পকেটে টাকা আছে 5 টাকা?
বাবু, আইসক্রিম খাবা? আইসক্রিম?
এই, টাকা নাই।
বাবু, আইসক্রিম খাবা?
এ আয়, টাকা নাই।
তোমার কাছে টাকা নাই?
এ চল, টাকা নাই।
আরে দাঁড়াও। বাবু, টাকা নাই তাতে কি হয়েছে? নাও আইসক্রিম খাও।
এই বাবু কই গেল?
তাই তো।
এ চলো দেখি কই গেল। এই আইসক্রিম কে দিছে?
ভাই, আমি দিছি, আমি।
শালার বেটা, আমার বেড়া রইলে তো আইসক্রিম this.
ভালো করে মারো, আইসক্রিম দিবে গেছে কিনা?
ওই দিকে এসে তো, এই যে আবার। এ বাবা, কয় টাকা দিছিস?
500।
500 টাকা? ছোট বাচ্চার কাছে 500 টাকা নেওয়া। এই 500 টাকা। এই,
বন্ধু,
এই, 500 টাকা বাই কর। ছোট বাচ্চার কাছে টাকা না, 500 টাকা বাই কর। এ বন্ধু, এ মোর বড় বিপদ রে। এদিন ধরে তুই সাহায্য না করলে কেডা করবে? তোর ভাবির 8 মাস, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া নিকবে। তুই কেমন করি হয় মোক টিহাটা দে। মুই তোর আশায় কিন্তু একবারে বাড়ি আসছুং রে বন্ধু।
হে চেংরা, মোর কাছে টিয়া থাকলে তোকে এত কোয়া নাগে? মোর কাছে টিয়া থাকলে তো তোক দিনু হয়। বন্ধু যদি বন্ধুর বিপদত না আইসে, তাহলে কাই আসবে? তুই অন্য চেষ্টা কর, মোর কাছে টিয়া নাই।
এ বন্ধু, এই বিপদের দিনে তুই যে মোক সাহায্য করলু হয়, আল্লাহর কিরি আছে, তোক সারা জীবন মনে থুনু হয়।
এ চেংরা, বুঝার চেষ্টা কর, মোর কাছে টিয়া থাকলে তো তোক দিনু হয়। তুই নুরুর কাছে যা দেখ, উয়ের কাছে থাকতে পারে।
এ বন্ধু, এ দে, এ তুই 2000 টাকা দিলি, কেডা দিবে রে বন্ধু? তুই দিস ঠিক আছে। এ দে রে বন্ধু রে ভাই।
এ চেংরা, ওঠ, 2000 টাকার জন্য পাও ধরা নাগে, ওঠ, দিবে নাকছং। আর কোনদিন টিয়াটা দিবু?
500 টাকা দিলাম গো তোমার দিয়া।
এ বন্ধু, অনেক দিনে তো হয়ে গেল, টিয়াটা দে, মোর খুব উপকার হবে। এ বন্ধু, দে রে দে, টিয়াটা দে রে বন্ধু। এ বন্ধু, টিয়াটা দে।
ভাগ্য ভালো সেদিন মুই টিয়াটা দেখ নাই, নাহলে মোকো এদিন করে পাও ধরে থাকা লাগলো।
ও আব্বা, মুই মরি গেল।
এই শালা, পাও ছাড়, শালা, আলা পড়ে গেছিস। টিয়া পাই গেলে ঝেড়ে ঝেড়ে পাও ধরবু। যা, পরের সপ্তাহে টিয়া আনিস। টিয়া দিয়ে কি করছি? টিয়া পাই জন্য ঝেড়ে ঝেড়ে পাও ধরে। এটা কোনো কথা?
এ বন্ধু, চুপ কর। ছাওয়া হওয়ার সময় ধন টিয়া দিছিস, আর কেবল ছাওয়া হওয়া ধন 5 বছর হইলো, দিবে এলা পরের সপ্তাহে টিয়াটা দিব দেখ।
এ নজির ভাই, তোর মরার খবর শুনে আমরা দুজন আইলাম দেখার জন্যে।
এ নজির ভাই, মরি তো যাবু, মোক 2000 টাকা দিয়ে মরে, তো উপকার হইলে হয়।
ঠিক আছে রে ভাই, পরের সপ্তাহে আইস।
আল্লাহ গো, এটা আবার কি হইল গো?
এ নজির ভাই, মোর টিয়াটা না দিয়ে মরলু রে।
কি বাবারা, বুঝলেন তো, উপকারী গাছের ছাল থাকে না।